মা ফাতিমাতুজ জোহরা গর্ভ থেকেই নবীর ছোট্ট নাতি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সে এগারো মাসের ছোট বড় ছিলেন। ইমাম হাসান এগারো মাসের বড় ছিলেন, ইমাম হুসেন এগারো মাসের ছোট্ট ছিলেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন আগমন করেছিলেন, উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কুল মুবারকে দিয়েছেন। দয়াল নবী কুলি দেওয়ার সাথে সাথে কান্নায় ভেঙে পড়েছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে। উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাতি পেয়ে আনন্দিত হওয়ার কথা, খুশি হওয়ার কথা, না হয়ে কান্না করতেছেন, কারণ কি? তখন নবীজি বললেন, উম্মে ফজল যখন আমার কুলে আমার নাতিকে দিয়েছ, তখন জিবরিল এসে আমাকে বলেছে নাতিকে নিয়ে আদর করতেছেন, চমকেতেছেন, ওই নাতিকে আপনার উম্মতেরা কারবালার মাঠে শহীদ করে দিবে, এই জন্য আমি কান্নায় ভেঙে পড়েছি। এই জন্য কান্নায়। নবীজির কুল মুবারকে এক পাশে নবীর সন্তান ইব্রাহিম, আর এক পাশে ইমাম হুসেন, দুজন নিয়ে নবী বসে আছেন। জিবরিল আসিয়া বলে, নবীজি একজনকে আপনার ছাড়তে হবে গো, ইব্রাহিমকে ছাড়তে হবে নতুবা হুসেনকে ছাড়তে হবে। নবী বলেন, আমি ইব্রাহিমকে ছেড়ে দিলাম, হুসেনকে আমি ছাড়তে পারি না রে। হুসেনকে ছেড়ে দিলে আমার মা কষ্ট পাবে, আমি রসুলুল্লাহ কষ্ট পাবো। কিছুদিন পরে নবী সন্তান ইব্রাহিম ইন্তেকাল করেছে। নবী নাতিকে রেখে দিয়েছেন, এত ভালোবাসেন, কিন্তু উম্মতের জন্য দান করে দিয়েছে। নবীজির বিবি আমাদের আম্মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে হাতে নবীজি একটা শিশি দিলেন, শিশির মধ্যে মাটি। উম্মে সালমাকে ডেকে বললেন, রে উম্মে সালমা, না ওই মাটিটা তোমার হাতে আমি দিলাম, রাখো যতন করে। ওই মাটি যেদিন ঘুণে পরিণত হবে সেদিন আমার ভাই হুসেন শহীদ হয়ে যাবে। আম্মা জান উম্মে সালমা বলেন, নবীজি এই মাটি তো আরও কারো কাছে দিতে পারতেন, না দিয়ে আমার কাছে কেন দিলেন গো নবী? তাহলে মনে হয় আমার ভাই হুসেনের সাথে আমি কারবালায় যাব। নবী বলেন, হ্যাঁ উম্মে সালমা, তুমিও যাইবা কারবালায়, আমার বিবি জয়নব বিনতে জাহাশ, তোমরা দুইজনই আমার ভাই হুসেনের সঙ্গী হয়ে কারবালায় যাবারে।
সত্যি যিনি ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালায় গিয়েছিলেন, আমাদের দুই আম্মা জান ছিলেন উম্মে সালমা আর জয়নব বিনতে জাহাশ, তারা দুইজনই কারবালায় ইমাম হুসেনের সাথে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার খেয়াল করেন, নবী বলেন তোমরা আমি রাসূলুল্লাহকে ভালোবাসবা আল্লাহর জন্য। দয়াল নবী বলেন আমি রসুলকে তোমরা ভালোবাসবা আল্লাহর জন্য, আর আমার আহলে বায়াতকে ভালোবাসবা আমি রাসূলুল্লাহর জন্য রে। দয়াল নবী দোয়া করে বলে, আল্লাহ আমি আমার আহলে বায়াতকে ভালোবাসি, আমার হাসান হুসেনকে ভালোবাসি, তুমি আল্লাহ আমার হাসান হুসেনকে ভালোবাসো, আমিও ভালোবাসি, আল্লাহ তুমিও ভালোবাসো, আমাকে ভালোবাসবা আল্লাহর জন্য, আর আমার আহলে বায়াতকে ভালোবাসবা আমি রসুলের জন্য। সুবহানাল্লাহ বলে। দয়াল নবীজি চাদরখানা হাতে নিয়ে বললেন, হাসান হুসেনকে ডাকলেন, আলিয়ার ফাতেমাকে ডেকে নবী মোট পাঁচজন। আমাদের একজন আম্মা জান বলেন, নবীজি আমিও চাদরের নিচে ঢুকে পড়ি। নবী বলেন, না, তুমি উম্মাহাতুল মুমিনিন, মুমিন মুমিনের মা, তুমি মুমিনের মা, তুমি মুমিনের মা, তোমার সম্মান আছে। তারা আমার আহলে বায়াত, তারা হলো আমার বংশ, তারা আমার কি বংশ, তারা আমার পৃথিবীর বাবার ছেলে থেকে বংশের পরিচয় হয়। আর নবীজি বলেন আমার নাতি থেকে আমার বংশের পরিচয় হবে, আমার নাতি থেকে আমার বংশের পরিচয় হবে হাসান হুসেন। নবী চুমু খেয়ে তাদেরকে ভালোবাসা পৃথিবীর মানুষকে শিখাইছে, ভালোবাসা শিখাইছেন নবী তাদেরকে গালে চুমুকে। পৃথিবীর মানুষ ভালোবাসা জানতো না, নবী চুমুকে ভালোবাসা শিখেছেন। নাতি প্রেমের খেলা ছিল, তাদের ভালোবাসার সম্পর্ক ছিল। দুই ভাইয়ের সাথে নবীর ভালোবাসার সম্পর্ক ছিল। আল্লাহ নবীর বিদায়ের পরে দুই ভাই নবীর রোজার উপর ঘুমায় পড়তো, শুয়ে যেত, নানার সাথে প্রেমের কথা বলতো। নবীজি রোজার থেকে উত্তর দিতেন, ওরা উপর থেকে কথা বলতো। নবী নিচ থেকে কথা বলতেন, তারা উপর থেকে উত্তর দিতেন। তাদের ভালোবাসা প্রেমের সম্পর্ক ছিল। এই জন্য নাতিদেরকে ভালোবাসা দয়াল নবীর সুন্নত। যে ব্যক্তি তার নাতিদেরকে ভালোবাসতে পারবে, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। যে নবীর সুন্নত আদায় করতে পারবে, নবী জান্নাতে যাবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, যে আমাকে ভালোবাসলো, যে আমার সুন্নতকে ভালোবাসলো, সে আমারে ভালোবাসলো, যে আমারে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।
আমি দয়াল নবীর সাথে জান্নাতে থাকবে। প্রাণের বাবাজি খেয়াল করেন, নবীজি বলেছেন আমার বিদায়ের পরে খেলাফত থাকবে তিরিশ বছর। নবীজি বলেছেন আমার বিদায়ের পরে খেলাফত থাকবে তিরিশ বছর, এরপরে মুলকিয়াত এসে যাবে, রাজত্ব এসে যাবে, রাজা বলা যাবে, আমির বলা যাবে, আমার খলিফা বলা যাবে না রে। তিরিশ বছর খেলাফত চলবে। আল্লাহর নবীর বিদায়ের পরে আবু বকর প্রথম খলিফা, ওমর দ্বিতীয় খলিফা, উসমান রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় খলিফা, আলী রাদিয়াল্লাহু তাআলা চতুর্থ খলিফা। উনি যেদিন ইন্তেকাল করেছেন তিরিশ বছর পূরণের আরো ছয় মাস বাকি ছিল। সবাই মিলিয়া ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পঞ্চম খলিফা হিসাবে মনোনীত করেছে। এই জন্য ইসলামের পঞ্চম খলিফা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা, কারণ রাজত্ব আসে নাই, খেলাফত চলতেছে, ছয় মাস বাকি আছে, তিরিশ বছর পড়েনি। ইমাম হাসান রাজত্ব পালন করেছেন ছয় মাস। কয় মাস? খলিফা হিসাবে, রাসূলুল্লাহর খলিফা হিসেবে ছয় মাস দায়িত্ব পালন করেছে। ছয় মাস পরে কিছু মানুষ বললেন হাসানি গদিতে আছেন, হাসানি থাকবেন। কিছু বললেন না না, আলীর পরে মুআবিয়া যোগ্য, উনি হবেন বাদশাহ। দুই দলের মধ্যে কম ছিল না, সমান সমান ছিল রে। ইমাম হাসান বললেন আমি এই পাঠির মধ্যে নয়, বাড়াবাড়ির মধ্যে নয়, আমি গদি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়ে দিয়ে দিব, আমি রাজত্ব পালন করব না, দায়িত্ব পালন করব না। দয়াল নবী জবান বলেছিলেন আমার বেটা হাসানের দ্বারা আমার দুই টুকরা উম্মত একত্র হবে। নবীজি বলেছেন যে আমার বেটা হাসানের দ্বারা আমার দুই টুকরা উম্মত একত্র হবে। মারহাবা বলি, নারে তাকবীর, নারে রিসালাত। আমাদের আজকের মাহফিলের সভাপতি আহলে সুন্নাতুল জামাতের সভাপতি হুজুর আল্লামা শেখ সিরাজুল ইসলাম আল কাদরি হুজুর এসে গেছেন। মারহাবা বলি, জোরে বলি মারহাবা। দোষী পরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এ দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না। যারে যারে কাঁদবে রে মন, কেউ না চাবে ফিরিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আমার প্রাণের বাবাজির আরে খেয়াল করেন ভালো করিয়া। এরপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছেন। বাবাজি উনি অসুস্থ হয়ে পড়েছেন। তারপরে তার ছেলে তাকে বন্দী করে উনি মরে যাওয়ার পরে ইন্তেকালের পরে তার রাষ্ট্রের দায়িত্ব সে গ্রহণ করে গ্রহণ করে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলাকে চিঠি লিখল উনি বায়াত নেওয়ার জন্য। আরও অনেকজন সাহাবীকে বায়াত নিতে চাপ প্রয়োগ করল, তারা তার কাছে বায়াত নেন নাই। তারপর জোর প্রয়োগ করলো যখন ইমাম হুসেন দেখলেন মদিনায় নিরাপদ নয়, উনি মদিনা ছেড়ে মক্কায় চলে গেলেন। মদিনার থেকে সেখান থেকে কুফা থেকে চিঠি আসলো ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে কুফা আসেন। আস্তে আস্তে অনেক চিঠি এসেছে, শেষের চিঠির মধ্যে এসেছিল যদি না আসেন কিয়ামতের দিন আপনার নামে বিচার দিব। নাউজুবিল্লাহ বলে বিচার দিব, আমরা এজিদের কাছে বায়াত নিয়ে দিব। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যদি না যায় হাসরের মাঠে বিচারের মুখোমুখি হতে হবে, আমি যাব। বংশীয় লোকদেরকে ডাকলেন, আমি কুফাতে যাব। তারা বলে না না, হুসেন কুফার মানুষের কথার কাজের মিল নাই, তারা বলে একটা করে আর একটা। অগো হুসেন যাওয়া যাবে না। ইমাম হুসেন বলেন যাব, বলে না যাওয়া যাবে না। তখন বলেন ঠিক আছে, তোমার পক্ষ থেকে প্রতিনিধি পাঠাও কুফাতে। বলে কাকে পাঠাবো? আমার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠায় দিব। ওনার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠালেন। তার সন্তান ছিলেন দুজন ছোট্ট ইব্রাহিম আর মোহাম্মদ। তারাও কান্না করে বাবার সাথে গেলেন। সেখানে উনি এক সপ্তাহ কাজ করে চল্লিশ হাজার লোক বায়াত নিয়েছেন। উনি চিঠি লিখলেন যে আমার জন্যই পাগল, আপনার জন্য তো আরও পাগল মানুষ, দেরি করবেন না, কুফায় চলে আসেন। চিঠি পাঠানো মাত্র এদিকে এজিদের কাছেও চিঠি গিয়েছে যে হুসাইনের নামে মুসলিম বিন আকিলের কাছে চল্লিশ হাজার লোক বায়াত নিয়েছে, আপনি নাক ডাকে ঘুমান, গদির বারোটা বাজবে। সে সেখানে গভর্নর নোমান ইবনে বসিয়েছিল, তাকে ট্রান্সফার করে দিল, এখানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে পাঠাই দিল গভর্নর বানায়। সে মক্কা থেকে ইমাম হুসেন যে পথে যাবেন সে পথে গিয়েছে, চেহারা ডাকে। কুফাবাসী ভাবছি ইমাম হুসেন আসছে, এরা স্বাগত জানাইছে, ইমাম হুসেন মারহাবা জানাইছে। সে গভর্নর হাউজে ঢুকেই বলতেছে নোমান ইবনে বশিরকে, দেখো আমি সেখানে গভর্নর, তোমাকে আরেক জায়গায় পাঠাইছি। বলল ভাষণ দিয়ে, তোমরা নাকি হুসেনের কাছে বায়াত নিয়েছো, একটাকে চার দেওয়া যাবে না। হুমকারে তারা পলায় গেছে। লম্বা ঘটনা। ইমাম হুসেন যখন আসছেন তারা বেখায়দায় ফেলে দিয়েছে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা কি কি তারা কারবালার প্রান্তরে তারা বাবা শহীদ করে দিয়েছে, ফুল পরিবারকে শহীদ করে দিয়েছে। বাবাজি পুরুষ যারা আছে ইমাম জয়নাল আবিদিন বাদে সবাইকে তারা শহীদ করে দিয়েছে। তারা তাদের দেহের উপর গুড়া চালাইছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে রে বাবাজি, জুলুম করে বাবা ইয়াজিদ দেশ চালাইছে। চালানোর পরে কঠিন বিমার হয়ে বাবা মারা গিয়েছে। বাবাজি ঘোড়ার পিঠে চড়ে বাবা পাথরের সাথে ঘোড়া আসারতে আসারতে তাকে মেরে ফেলেছে। শাস্তি পেয়ে দুনিয়ার থেকে জালেম বিদায় হয়েছিল। তারপরে তার সন্তান মুআবিয়া ইবনে ইয়াজিদ দায়িত্বে এসেছিল। বেশি দিন দায়িত্ব পালন করতে পারে নাই, অসুস্থ হয়ে পড়েছিল, অসুস্থ হয়ে পড়েছিল। বংশীয় লোকেরা বলে মুআবিয়া ইবনে ইয়াজিদকে বলে, তুমি রাষ্ট্রের খেলাফত কারো কাছে দিয়ে দাও। সে বলে, না না, আমি রাষ্ট্রের খেলাফতের মজা বুঝি নাই, মজা পাই নাই, কাউকে খেলাফত দিয়ে যাব না রে। সে তার বাবার অপকর্মের ব্যাপারে পছন্দ করতো না। মুআবিয়া ইবনে ইয়াজিদ ইয়াজিদের সন্তান, বেশি দিন শাসনও করতে পারে নাই, অসুস্থ হয়ে মারা যায়। হাজিরিন, জালেমের বংশ এইভাবেই সমাপ্তি হয়ে যায়। ইমাম হুসাইনের আজও উত্তরসূরি পৃথিবীতে আছে, কিন্তু ইয়াজিদের উত্তরসূরি এই দেশে প্রকাশ মুখে বলে না, কিন্তু আবেগে প্রকাশ করতে চায়। মুখে ইয়াজিদ নাম রাখে না, কিন্তু আবেগ দেখায়। আবেগ কি দেখায়। এই জন্য ইয়াজিদ প্রেমিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা হুসাইনের পাগল এবং হুসাইনের ভক্ত, ইমাম হুসাইনের অনুসারী। নবী বলেছেন, আমি কোরআন এবং আহলে বায়াতকে রেখে গিয়েছি, দুটা তোমরা ধরে রাখলে পথভ্রষ্ট হবা না। আমরা যেন সেই পথে আর মতে থাকি। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। হুজুর আসছেন, কথা বলবেন, দোয়া হবে, মিলাদ কিয়াম হয়ে মোনাজাত হবে। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।